ও সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভূমিধস বিজয় হয়েছে। পুরো জাতি নড়েচড়ে বসেছে, একটা নতুন বাংলাদেশের আবহ, জুলাই পরবর্তী সত্যিকার অর্থে নতুন বাংলাদেশ। দর্শক, এখন কয়েকটা প্রশ্ন সামনে আসছে যে শিবিরের এই বিজয় এটাকে টিকে থাকবে? যে কথাটা আমরা বলি যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এবং শিবিরকে আসলে সুন্দরভাবে ডাকসু চালাতে পারবে না পরাজিত সবাই মিলে, বাম, বিএনপি, আওয়ামী লীগ, বাকসাস সবাই মিলে, প্রথম আলো, ডেইলি স্টার, ভারত, সবাই মিলে শিবিরের বিজয়কে তছনছ করে দিতে চাইবে। অনেকে ভয় দেখাচ্ছে, যেমন একজন ভিপি প্রার্থী জামাল উদ্দিন খালিদ, অত্যন্ত মেধাবী এবং খুবই ভালো একজন মানুষ, তিনিও আশঙ্কা প্রকাশ করছেন যে তিনি সামনে খুব অন্ধকার ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন যে শিবিরের এই ল্যান্ডস্লাইড বিজয়, এর ফলে বাম রাম সবাই মিলে দিল্লি ষড়যন্ত্র করে আর একটা শাহবাগ কায়েম করতে পারে এবং সবকিছু তছনছ করে দিতে পারে। এবং আরো অনেক বড় বড় বিশ্লেষক মোহাম্মদ ইশরাক সহ অনেকে যে না, এতে খুব খারাপ অবস্থা হবে, এই হবে সেই হবে, মোহাম্মদ মুরসির মতো অবস্থা হবে, এত এত বড় বিজয় ঠিক না, এর চাইতে ছাত্রদল বা অন্যান্য সবাই মিলে যদি হতো তাহলে ভালো হতো, শিবিরকে চালাতে দিবে, নানান কথা বলতে। আসলে কি তাই? এই বিজয় কেউ মানবে না, ইসলামপন্থীদের এই বিজয় কেউ সহ্য করবে না, আসলে কি তাই? শিবিরকে আসলে টিকতে পারবে না, সবকিছু তছনছ করে দিবে? মোহাম্মদ মুরসিকে যেরকম ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে নামানো হয়েছিল, তো ডাকসু থেকে কি সাদিক কায়েমদেরকে সেরকম বের করে দিবে? এই ভোটের বিরুদ্ধে কি আন্দোলন হবে? এই ফলাফল বাতিলের বা অনেক প্রার্থী যেরকম বলছেন মানি না মানব না, এই প্রহসনের ডাকসু মানি না মানব না, উমামা ফাতেমা ফলাফল প্রত্যাখ্যান করেছে, ছাত্র দলের ভিপি ক্যান্ডিডেট ফলাফল প্রত্যাখ্যান করেছে, বামরা মিছিল করেছে, আসলে কি কোনো অঘটন ঘটবে? এইটা হচ্ছে আজকের আলোচনার প্রধান বিষয়। তার আগে VP Abu Sadiq Kayem, GS SM Farhad, AGS Mohiuddin থেকে শুরু করে বিজয়ী, পরাজিত, নির্বাচনে অংশগ্রহণকারী সব প্রার্থী, ভোটার সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। যারা পরাজিত হয়েছে তাদের জন্য ভবিষ্যতের জন্য শুভকামনা জানাচ্ছি, আর বিজয়ীদের জন্য আরো বিনয়ী হওয়ার নসিহত করছে, যদিও ওরা সর্বোচ্চ বিনয় দেখাচ্ছে। শিবির আপনারা দেখেছেন যে বিজয় মিছিল করতে নিষেধ করেছে, তারা বলেছে শুক্রানা শুক্রানা শববেদারি করবে তারা, তারা তাহাজ্জুদের নামাজের কর্মসূচি দিয়েছে।
এবং আমি যেটা আগেই বলেছি যে লক্ষ কোটিও হতে পারে, কোটি মানুষ মুসলমান, মায়েরা, বোনেরা, মহিলাদের ক্ষেত্রে বেশি হয়েছে, তারা 9 সেপ্টেম্বর রোজা রেখেছে। এই তথ্য আমি জানি। বাংলাদেশের শবে বরাত সহ বিভিন্ন অকেশনে যেরকম রোজা রাখে বাংলাদেশের মুসলমানরা, 9 সেপ্টেম্বর এরকম রোজা রেখেছে। তো শিবির সব বেদারে দিয়েছে, এরা সবাই, তাদের মধ্যে যেন গর্ব অহংকার ঢুকে না যায়, তারা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবে গভীর রাতে সবাই মিলে। এবং এই তাহাজ্জুদ পড়া এটা তাদের নিয়মিত প্র্যাকটিস, এটা করতে হয়। জামাতের চাইতে শিবিরের চরিত্র ভালো। জামাতের বড় বড় নেতারা তাহাজ্জুদ না, মৌলিক সুন্নাত নামাজও পড়ে না, আমি চিনি, জানি, নায়েবে আমিরও অনেকে পড়ে না, বা অনেকের নামাজ হয়ই না। নামাজ না হওয়ার সুস্পষ্ট মুহকামাত হাদিসে যা আছে, এইটা করলে নামাজ হবে না, এইটা তারা সব সময় করে। আমি একটু প্রসঙ্গক্রমে বলি, ইচ্ছাকৃতভাবে টাকনুগিরার নিচে প্যান্ট চলে গেলে, পড়ে গেলে, রিয়াদুস সালেহিনের সহিহ হাদিস, টাকনুগিরার নিচে প্যান্ট চলে গেলে ওযু ভেঙে যায়, নামাজের মধ্যে, নামাজের বাইরে না। নামাজের বাইরে টাকনুগিরার নিচে প্যান্ট পড়ে গেলে এটা কবিরা গুনাহ, অনেকের মতে সমস্যা নাই, ইখতিলাফি মাসাইল। কিন্তু নামাজের ভেতরে টাকনুগিরার নিচে আপনার ইজার প্যান্ট পড়ে গেলে আপনার ওযু ভেঙে যাবে, আপনার নামাজই হবে না। আর আমি দেখেছি নামাজের নির্বাহী পরিষদের কমপক্ষে দুইজন সদস্যকে আমি অনেকবার দেখেছি নামাজের মধ্যে তাদের প্যান্ট পায়ের নিচে চলে যায়, তারা ওই টাকনুগিরা ওগুলোর মধ্যে কোনো অনুভূতিই নেই তাদের। কিন্তু শিবিরের ছেলেদের তাহাজ্জুদের অনুভূতি আছে, এবং অনেক ক্ষেত্রে এরা জামাতের চাইতে এগিয়ে, হোয়াট এভার, এটা আলাদা বিষয়। এখানে শিবির টিকতে পারবে কিনা দেখেন, কোনো অপপ্রচার কিংবা হতাশাজনক ব্যাখ্যা এখানে বিভ্রান্ত হবেন না। আমি যে কথাটা আগেও বলেছি, শিবিরের বিজয়ের পেছনে অন্যতম মেকানিজম হচ্ছে আল্লাহর রহমত। সে আল্লাহর রহমতে শিবির টিকে যাবে। আমি আরেকটা কথা বলেছি যে প্রকৃতি শিবিরের পক্ষে, প্রকৃতি মানে এখানে আল্লাহর রহমত। এখানে সামগ্রিক পরিস্থিতিটা এমন, হ্যাঁ অন্য কোনো সময় হলে হয়তোবা শিবিরের বিজয় টিকতে দিত না, কিন্তু এমন একটা সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে শিবিরে বিজয় হলো, পরিস্থিতিগত কারণে শিবিরের বিজয় টিকবে, বিএনপি টিকিয়ে রাখবে, তারেক রহমান হেল্প করবে। আপনি জানেন কারণ কি, এখানে যদি শিবিরকে টিকতে দেওয়া না হয়, এই ডাকসু যদি বানচাল করা হয়, তাহলে জাতীয় নির্বাচন স্বপ্নেও দেখা লাগবে না। আর বিএনপি তাহলে কালের বিবর্তনে, আমি বিএনপির মেয়াদ দিয়েছি 8 বছর, বিএনপি তাহলে 1-1.5 বছরের মধ্যে হারিয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বিএনপি ভেঙে চুরে চুরমার হয়ে যাবে।
তো দর্শক, এই জায়গায় আবার ইউনূস সরকার একটা বড় ফ্যাক্টর ডেফিনেটলি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকার এবং বিএনপি সরকার এবং বিএনপি যদি শিবিরকে ব্যাকআপ না দেয়, তারা ষড়যন্ত্র করলে শিবিরকে হটানো সম্ভব, ডাকসু বানচাল করে দেয়, একবার তছনছ করে দেওয়া সম্ভব। কিন্তু এটা ইউনূস সরকারও করবে না। ইউনূস সরকার ডাকসু কার্যকর করা, এটা ইউনূস সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। এই জন্য ইউনূস সরকার সর্বোচ্চ আন্তরিকতার সাথে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও সর্বোচ্চ আন্তরিকতার সাথে শিবিরকে টিকিয়ে রাখবে, বাধ্য হবে। বিএনপি বাধ্য, তারেক রহমান বাধ্য। অলরেডি দেখেছেন না ছাত্রদলকে মিছিল করেছে শিবিরের বিজয়ের বিরুদ্ধে, নির্বাচন মানি না, মানব না, কোনো কিছুই করে না। অথচ এর চাইতে সেই ছাত্রলীগের শোভন 19 সালে পরাজিত হয়ে মিছিল করেছিল, মিছিল বাসভবনের সামনে অবস্থান নিয়েছিল বিসি চত্বরে। কিন্তু এখানে কিন্তু কিছু বামটা মহুয়া বা আবিদ ও তো কিছু আসে যায় না। ওভারঅল এই নির্বাচন সবাই মেনে নিয়েছে, এই নির্বাচনের বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া নেই। ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে বিএনপি সন্ত্রাসীদের অবস্থান দেখেছিলেন, চট্টগ্রামের অবস্থান, যুবদলের নয়নদের অবস্থান দেখেন, এরা আছে এখন কোথাও, ঘরে ফিরে গিয়েছে না? এর মানে এটা তারেক রহমানের নির্দেশ যে এটা মেনে নাও, উল্টোপাল্টা করবে না, আমসালা সব যাবে। তো এই যে পরিস্থিতি, তারেক রহমান বা বিএনপি, ডক্টর ইউনূস সরকার সবাই মিলে সহযোগিতা করতে বাধ্য, অতএব শিবির নির্বিঘ্নে টিকে যাবে, কোনো সন্দেহ নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, শিবির এমন এমন ভালো কাজ করবে, শিক্ষার্থীদের মন জয় করবে, আপনি কল্পনা করতে পারবেন না। জাস্ট ওয়েট অ্যান্ড সি, শিবির কি করে দেখবেন। অ্যালামনাইর এখানে কি ভূমিকা পালন করে। আমি ঘোষণা দিচ্ছি সাদিক কায়েম ফরহাদের মাধ্যমে, আমার নির্বাচনী এলাকা বরিশালের উজিরপুর, বানারীপাড়া, বরিশাল 2, আওয়ামী লীগ পরিবারের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী হোক, বিএনপি পরিবারের হোক আর হিন্দু পরিবারের হোক, আমার ওই এলাকার একজন সিঙ্গেল শিক্ষার্থী কোনো অসুবিধা যেন না থাকে, তার টাকা দরকার হোক, পয়সা দরকার হোক, ধার দরকার হোক, ফর্ম ফিল আপের টাকা দরকার হোক, সকালে নাস্তা করতে পারে না, নাস্তার টাকা দরকার হলো এটা আমি দিব। আমার মধ্যে এরকম হাজারো অ্যালামনাই আছে, মসজিদগুলোতে এসি লাগিয়ে দিবে, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়কে সেই প্রাচ্যের অক্সফোর্ড বানিয়ে দিবে, একটা একাডেমিক বিশ্ববিদ্যালয় হবে। আপনি কল্পনা করতে পারবেন না, আগামী 6-7 মাসের মধ্যে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় গত 50 বছরে জানা হয়েছে এটা শিবির করে দেখাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রত্যেকটা শিক্ষার্থীর পাশে দাঁড়াবে, irrespective of caste, colour, religion and political parties. যার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিবিরকে হৃদয়ে স্থান দিবে। যেই শিক্ষার্থীরা শিবিরকে বিজয়ী করেছে ওরা শিবিরকে রক্ষা করবে, এটাই শিবিরের বড় শক্তি। অতএব শিবির টিকবে, ডাকসুতে টিকবে, কেউ ঠেকাতে পারবে না, কোনো ষড়যন্ত্র টিকবে না। শপথ নেবে, ডাকসু চালাবে এবং ইতিহাস সৃষ্টি করবে। এবং সব ইতিহাসের সবথেকে ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে এই বিজয় হয়েছে, এটাও আপনাদের মনে রাখতে হবে। বিএনপি পন্থী শিক্ষক, বামপন্থী শিক্ষকদের ক্লিন সার্টিফিকেট, কোনো কারচুপি হয়নি। বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি। সর্বোচ্চ প্রযুক্তির ব্যবহার, স্ক্যানিং মেশিন, একটু এদিক ওদিক সিসি ক্যামেরা, কোনো এদিক ওদিক করার জায়গা নেই। এবং জামাতপন্থী ইয়া দায়িত্বে থাকলে প্রশ্ন তোলা যেত, অনেক প্রশ্ন, অবান্তর প্রশ্ন তোলার চেষ্টা করেছে ছাত্রদলের ছেলে, কিন্তু কোনো লাভ হয়নি, ওরা ঘরে ফিরে গিয়েছে। কিন্তু দেখেন সৃষ্টিকর্তার কত সুন্দর প্ল্যান। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন পরিচালনার সাথে যারা জড়িত তাদের 95% সরাসরি বিএনপি এবং বাম। যেই বিএনপি বামরা ষড়যন্ত্র করে, আরে তাদের হাত ধরেই তো, তারাই তো নিজেরা ক্লিন সার্টিফিকেট দিয়ে ঘোষণা করেছে যে শিবির জিতেছে। অতএব টোটাল পরিস্থিতি শিবিরের অনুকূলে, সব ষড়যন্ত্র ব্যর্থ, শিবির টিকে যাবে, সবাই শিবিরের বিজয় মেনে নিচ্ছে, সবাই কোঅপারেট করতে বাধ্য হবে পরিস্থিতিগত কারণে, কারো কিছু করার নাই। চারিদিকে সুখবর আর সুখবর। অভিনন্দন সবাইকে, চিন্তার কিছু নেই। আমরা সাবেক শিক্ষার্থীরা আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়কে স্বপ্নের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে বিশ্ববিদ্যালয়ের বাজেটে ঘাটতি হলে আমাদের পকেটের টাকা দিব ইনশাল্লাহ, সাবেক ক্যাম্পের হাত ধরে সেটা দিব। ডাকসু নির্বাচনে যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এটা শিবিরের জন্য অত্যন্ত সিগনিফিকেন্ট, জাতীয় রাজনীতিতে যতটা না সিগনিফিকেন্ট তার চাইতে শিবিরের জন্য, কারণ শিবিরের ভূমিধস বিজয়ে নানান মহল বা বিশ্লেষকরা অনেকে আশঙ্কা করছে যে শিবির আসলে মসৃণভাবে পথ চলতে পারবে কিনা, ঠিকভাবে ডাকসু চালাতে পারবে কিনা, না পদে পদে এস্টাবলিশমেন্ট এবং বিএনপি, দিল্লি, প্রথম আলো, ডেইলি স্টার, বিশ্ববিদ্যালয় প্রশাসন, সরকার তাদেরকে বাধাগ্রস্ত করবে কিনা, এরকম নানান আশঙ্কা এটা খুব গুরুত্বের সাথে আলোচিত হচ্ছিল। কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি শিবিরের উপর আল্লাহর রহমত, পরিস্থিতি সব ঠিক আছে, কোনো ষড়যন্ত্র এখানে কাজে আসবে না। এমনকি বিএনপি বুকে পাথর চাপা দিয়ে শিবিরকে অভিনন্দন জানাতে বাধ্য হচ্ছে এবং গতকাল রাতেই তারেক রহমান বিএনপিকে নির্দেশনা দিয়ে দিয়েছে যে না, এটা নিয়ে কোনো ঝামেলা করা যাবে না, নির্বাচন সুষ্ঠু হয়েছে, এটা তো ছাত্রদলও জানে, রিয়ালিটি বিএনপি মেনে নিয়েছে যে বাবারা তোমরা সবাই ঘরে ফিরে যাও। এমনিতে ফেসবুকে দু একটা কথা টথা লেখো, ওটা তো আমি নিয়ন্ত্রণ করতে পারবো না, তবে এই নির্বাচনের বিরুদ্ধে কোনো স্ট্যান্স নিবা না, এর অর্থ। এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বিজয়ীদের অভিনন্দন জানিয়েছেন। এখন তিনি বলছেন যে শিবির না সম্মিলিত শিক্ষার্থী জোট, যা যা বলে শান্তি পান।
যারা জিতেছে তারা শিবিরের কথা আমরাও বলি না, কারণ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তাদের পরিচয় শিবিরের চাইতে অনেক ঊর্ধ্বে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের ফিক্সড ভোট আছে 3000 থেকে 3500, কিন্তু ভোট পেয়েছে কত? এত ভোট কোথায় পেল? সাধারণ শিক্ষার্থীরা ভোট দিয়েছে। এই জায়গায় আপনি যা বলেন, শিবির সাদিক কায়েম বলা দরকার নেই, ভিপি সাদিক কায়েম বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি SM Farhad বলা দরকার নাই, বলেন GS SM Farhad, যা বলে শান্তি পান। তো অভিনন্দন জানিয়েছে, it's significant. এর মধ্য দিয়ে বিএনপি রিয়ালিটি মেনে নিল এবং শিবিরের রাস্তা ক্লিয়ার হয়ে গেল। দুইটা দিক আমি যেটা আগেও বলেছি যে ইউনূস সরকার যেখানে কোঅপারেশন করতে বাধ্য তাদের অস্তিত্বের জন্যই শিবিরকে ডাকসুতে, এবং বিএনপিও গ্যারাকলে পড়ে শিবিরকে কোঅপারেশন করতে বাধ্য, তারেক রহমান নিজেই। কারণ এই ডাকসু বানচালের চেষ্টা করা হলে জাতীয় নির্বাচন স্বপ্নেও কল্পনা করা যাবে না। বরং বিএনপি তাদের ভুল ত্রুটি সংশোধনের জায়গা পাচ্ছে। তাদের যে এতদিনের যে ইন্ডিয়ান ন্যারেটিভ 5 আগস্টের পর থেকে ওগুলো যে কাজে আসছে না, ওগুলো যে আওয়ামী লীগের মতো মানুষ বর্জন করেছে, এটা তারা যাচাই করার সুযোগ পেয়েছে। তাদের নিজেদের মধ্যে যে গ্রুপিং এবং চাঁদাবাজি, এগুলোতে যে তাদের অবস্থা খারাপ, এটা দেখার সুযোগ পেয়েছে। এগুলো সংশোধনের চেষ্টা করবে ডেফিনেটলি বিএনপি। কিন্তু নির্বাচন বানচাল, ষড়যন্ত্র, ভোট বাতিল, ফলাফল বাতিল, শপথ নিতে দিব না, মিছিল, হরতাল, ভিসির পদত্যাগ, এসব উল্টোপাল্টা করতে চাইলে আমসালা সব যাবে। এটা গতকাল রাতে বিএনপির স্থায়ী কমিটি জরুরি মিটিং করে এই কনক্লুশন এসেছে, যার অংশ হিসেবে সালাউদ্দিন আহমেদ অভিনন্দন জানিয়ে দিয়েছেন ডাকসু নির্বাচনে বিজয়ীদের অভিনন্দন। এটা বিএনপি একটা স্মার্ট পলিটিক্স। এমনিতেই ঢাবি ভিসির সাথে বেয়াদবি করে এবং কারচুপির নাটক সাজিয়ে শিবিরের বিরুদ্ধে এবং ফলাফল গণনাকালে বিভিন্ন জায়গায় মব সৃষ্টির অপচেষ্টা চালিয়ে ক্যাম্পাসে মিছিল করে ছাত্রদল তারেক রহমানকেও কলঙ্কিত করেছে। এমনিতে লজ্জাজনক হার, ভূমিধস পরাজয়, তার মধ্যে আবার উল্টাপাল্টা আচরণ করে মান সম্মান কিছু রাখল না। এই জন্যে এই জরুরি নির্দেশনা, এই অভিনন্দন জানানো, এটা তাৎপর্যপূর্ণ। ডাকসু নির্বাচনে সালাউদ্দিন আহমেদ যা বললেন আমরা একটু বিশ্লেষণ করব। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে যারা বিজয়ী হয়েছেন তাদের অভিনন্দন জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দেখেন, 5 আগস্ট যে আসলে বাংলাদেশকে পরিবর্তন করেছে তার প্রমাণ। এখানে বিএনপি বুকে পাথর চাপা দিয়ে মানতে হচ্ছে রিয়ালিটি। ছাত্রদল মানতে চায় না, ফলাফল মানবে না, এটা হয় না যে আওয়ামী লীগ পরবর্তী এই নতুন বাংলাদেশে আমরা এভাবে ধ্বংস হয়ে যাব, এটা মানা যায় না, কিন্তু মানতে হচ্ছে বাবা, আপনাকে মানতে হবে।
এই নতুন বাংলাদেশে উল্টাপাল্টা চলবে না। ইউনূস যদি সেই পাতানো নির্বাচনের চেষ্টা করেন, হবে না ইউনূস, আপনি পারবেন না, কেউ পাতানো নির্বাচন করতে পারবেন না। 5 আগস্টের শহীদদের রক্ত কথা বলবেই। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে যারা বিজয়ী হয়েছেন তাদের অভিনন্দন জানিয়েছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ওই শিবিরের নাম নিতে লজ্জা, ঠিক আছে, নেওয়ার দরকার নেই ভাই। শিবির তো এটাই চাই তারা নিজেদেরকে ইনক্লুসিভ শিবিরের ঊর্ধ্বে প্রমাণ করতে চেয়েছে। শিবির নিজেদেরকে শিবির বলে প্রচারণা চালায়নি, ইনক্লুসিভ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট বলে প্রচারণা চালিয়েছে। তো শিবিরকে শিবির বলতে লজ্জা পায় সালাউদ্দিন আহমেদ বিদ্বেষের কারণে, কিন্তু শিবির তো এটাই চাই যে আপনি শিবিরকে শিবির বলা দরকার নেই, আপনি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ওইটা বলেন, শিবিরকে তো আরো বেশি হেল্প করলেন সালাউদ্দিন। তো দর্শক অভিনন্দন জানিয়েছে সালাউদ্দিন, কিন্তু এই সব নিউজের নিচে দর্শকরা দেখলাম যে সালাউদ্দিনকে শিলং থেকে ফেরত, বাংলাদেশ বাটপার পার্টি, ন্যাশনালিস্ট বাটপার পার্টি, নানান কিছু বলতে। আসলে বিএনপি রাজনীতির ভবিষ্যৎ নাই, এটা আলাদা আলোচনা করব। জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন আয়োজিত আলোচনা সভায় বক্তব্য দেওয়ার সময় তিনি একথা বলেন। এবং বিএনপি নেতারা এই ডাকসুতে ছাত্রদলের পরাজয়ের পর যারাই ক্যামেরার সামনে আসছেন তাদের চোখের মধ্যে হাসি নেই, তাদের মধ্যে একটা হতাশার ছাপ। কারণ এটা অবশ্যই হতাশার যে 5 আগস্টের পর বিএনপি যে স্ট্র্যাটেজি গ্রহণ করেছিল সেটা পুরোপুরি ফেল করেছে এবং তারা যে ন্যারেটিভ গ্রহণ করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ন্যারেটিভ কিন্তু আবার সবাই বোঝে না, রাজনীতিতে ন্যারেটিভ মূল ক্যাপিটাল, কিন্তু এটা আবার প্রান্তিক পর্যায়ের লোক বোঝে না, কিন্তু ওই যারা বোঝে ওইটার প্রভাব সবার উপর পড়ে। তো ঢাকা বিশ্ব ন্যারেটিভের খেলা ঢাকা বিশ্ববিদ্যালয়, তো তাদের ন্যারেটিভ ঢাকা বিশ্ববিদ্যালয় ফেল করেছে, তাদের কোনো বয়ান নেই। অতএব পুরো বিএনপি এখন নড়েচড়ে বসতে হবে, ঢেলে সাজাতে হবে, এ বিষয়ে দফায় দফায় মিটিং তারা করবে। এটা অবশ্য তাদের জন্য একটা সুযোগ যে জাতীয় নির্বাচন আগে নিজেদেরকে সংশোধন করতে পারে কিনা, কিন্তু পারবে কিনা এটা আবার আলাদা আলোচনার বিষয়, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো সালাউদ্দিন আহমেদের ভিডিও বক্তব্য দেখলাম, হতাশ, কনফিডেন্স নাই, মানে একটু লজ্জা লজ্জা ভাব, লজ্জা পাওয়ারই কথা। এতদিন এমন ভাব নিতেন 300 আসনে 290 আসনে জিতবেন, 90% লোক বিএনপি। এবং গতকালকেও বড় বড় কথা বলেছে বিএনপি তারা ছাত্র দলের বিপুল বিজয় হবে, ভূমিধস বিজয় হবে, কেউ ঠেকাতে পারবে না। মানে এরকম বড় বড় কথা বলে আজকে কম্পিটিশনই করতে পারলেন না, একটা পদেও জিতলেন না, মিনিমাম একটু জিতলেও তো মান সম্মান থাকতো, তাও পারলেন না। এই জন্য হতাশা, লজ্জা এটা স্বাভাবিক, আমরা বুঝি। সালাউদ্দিন আহমেদ বলেন, ডাকসুতে যারা বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই, এটা গণতন্ত্রের রীতি, গণতন্ত্রের রীতি হিসেবে সবাইকে অভিনন্দন জানাতে হবে। কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে, যেহেতু বহুদিন পর নির্বাচন হয়েছে, কোনো ত্রুটি বিচ্যুতি হয়নি।
ত্রুটি বিচ্যুতির চেষ্টা করা হয়েছিল বিএনপির পক্ষ থেকে, কিন্তু সেটা সফল হয়নি। ত্রুটি বিচ্যুতি বলে প্রশাসনের উপর দায় দেবেন, এটা পুরোটাই বিএনপির কিছুটা কারচুপির চেষ্টা ছিল, কিন্তু সেটা সফল হয়নি। তো সালাউদ্দিন আহমেদ বলছেন, আমার মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসু ভোটে অংশগ্রহণ করেনি, ঐক্যবদ্ধ শিক্ষার্থী ভোটকে অভিনন্দন। ঠিক আছে, আপনি যা বলে শান্তি পান আপনি বলেন, কোনো সমস্যা নাই। এবং এরা ভবিষ্যতে ভালো কিছু হবে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটা বলেন। কিন্তু